নমস্কার বন্ধুরা, মিনা কিচেন হোম রেসিপিতে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা ভালোই আছেন। রান্নার রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রেসিপির নাম হচ্ছে কুমড়োর তরকারি, সব রকম সবজি দিয়ে কুমড়োর তরকারি। এখানে আমি গ্যাসটা চালু করে দিয়েছি, কড়াটাও বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি, পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিয়েছি। সবজিগুলো ভেজে নেবো। কড়ার মধ্যে সবজিগুলো আমরা দিয়ে দিলাম। কী কী সবজি আছে আপনাদেরকে আমি দেখাবো, বলবো। এখানে আছে কুমড়ো, আলু, পটল, তরুলি, যাকে বলে কুঁদরি, অনেকে কুঁদরিও বলে, অনেকে তরুলিও বলে। আমি এখানে পটলগুলো দিয়ে নি এখনো, পটলগুলো এখন দেবো, ভাজবো। এই সবজিগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি পটলগুলো লাস্টে ভাজবো। এর মধ্যে পটল দুটো পড়ে গেছে, আমি এগুলো তুলে নেবো। সবজিগুলো ভালো করে ভেজে নেবো। সবজিগুলো ভালো করে ভেজে নেবো। তারপরে আমি প্রেসারে দেবো, একটা সিটি দেবো, দিয়ে খুলে আপনাদেরকে আমি দেখাবো। প্রেসারটাও আমি নিয়ে নিয়েছি রেডি করে একদম। প্রেসারের মধ্যে দিয়ে সেদ্ধটা হয়ে গেলে তারপরে আপনাদেরকে আমি দেখাবো। সম্পূর্ণ নিরামিষ একদম, সব রকম সবজি দিয়ে কুমড়োর তরকারি। আপনারা ফার্স্ট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই দেখবেন। কুমড়োটা ভাজা হয়ে গেছে, প্রেসারের মধ্যে আমি তুলে দেবো, দিয়ে সিটি দিয়ে আপনাদেরকে আমি দেখাবো। আর প্রেসারে কেন দিচ্ছি সেটাও বলে দিচ্ছি আপনাদেরকে আমি, যাতে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যায়, রান্নাও হয়ে যায়, সেই জন্যই প্রেসারটা ব্যবহার করি। আপনারাও পারলে করবেন, দেখবেন তাড়াতাড়ি রান্নাও হয়ে যাবে। এখানে যে কুমড়োগুলো আমি ভেজেছিলাম তাতেই আমি পটলটা ভেজে নেব। নুন হলুদ দিয়ে রেখেছিলাম কড়ার মধ্যে, তেলও দিয়ে দিয়েছিলাম। পটলগুলো ভালো করে আমি ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, গ্যাসটা অফ করে দিলাম। এইখানে সবজিগুলো ভাজা হয়ে গেছে। পটলগুলো আমি প্রেসারের মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটা সিটি দিয়ে খুলে দেখবো, তারপর আপনাদেরকে আমি দেখাবো। কড়ার মধ্যে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, রাঁধুনি ফোড়ন পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, আদা বাটা এক চামচ, এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে ভেজে নেবো। হিং দিলাম পরিমাণ মতন, যেহেতু এটা নিরামিষ সম্পূর্ণ, পেঁয়াজ রসুন আমি কিছু ব্যবহার করছি না, তার জন্য আমি হিংটা ব্যবহার করলাম। ভালো করে মশলাটাকে কষে নেবো।
এখানে আমার মশলাটা কষা হয়ে গেছে। এখানে যে সবজিগুলো কুমড়ো আলু সেদ্ধ করতে দিয়েছিলাম সেগুলো আমার হয়ে গেছে। আমি এবারে কড়ার মধ্যে তুলে নেবো। দেখুন, আমার আমার বলা হয়নি তখন, কুমড়োটাতে আমি ছোলাও দিয়েছি, সেদ্ধর সময় ছোলাটা দিয়ে দিয়েছি, তখন আপনাদেরকে বলা হয়নি। দেখুন, ছোলাও দিয়েছি আমি। পরিমাণ মতন আমি এবারে চিনি দিয়ে দিলাম, যাতে খেতে আরও টেস্টি হয়। কুমড়োর তরকারি একটু চিনি না দিলে ভালোই লাগে না খেতে, মিষ্টি মিষ্টি না হলে। দেখুন, সব রকম সবজি দিয়ে কুমড়োর তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে নেবো। গ্যাসটা আমি অফ করে দিলাম। জায়গার মধ্যে ঢেলে আপনাদেরকে আমি দেখাবো। আপনারা অবশ্যই বানাবেন সম্পূর্ণ নিরামিষে কুমড়ো কুমড়োর তরকারি। কুমড়ো দিয়ে সব রকম সবজি দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। আমি একটা জায়গার মধ্যে ঢেলে দিয়েছি। এই দেখুন, আপনারা অবশ্যই বানাবেন, বানিয়ে খেয়ে অবশ্যই লাইক করবেন। মিনা কিচেন হোম রেসিপিতে সম্পূর্ণ নিরামিষে একদম কুমড়োর তরকারি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন মিনা কিচেন হোম রেসিপিতে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।